প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে। আজকে আমার একমাত্র পুত্র মোহাম্মদ মুরসালিন বিন ইকবাল, তার আজকে ষষ্ঠ বর্ষ পেরিয়ে সপ্তম বর্ষে পদার্পণ উপলক্ষে আজকে এই জন্মদিন পালন করার জন্য আমরা ঘরোয়া পরিবেশে আসলে কোনো রকম আয়োজন ব্যতি রেখে শুধু ছেলের খুশির দিকে তাকিয়ে আসলে এই আয়োজন। এটা অন্যরা আদারওয়াইজ নেবেন না, শুধুমাত্র সন্তানের খুশির জন্য। এখানে কোনো অন ইসলামিক আমাদের ওই ধরনের কোনো খেয়াল নেই বা ওই ধরনের কোনো ইচ্ছাও নেই। সে বিষয়টিকে মাথায় রেখেই শুধু সন্তানের খুশির জন্য আজকে এই জন্মদিনের কেক আনা হয়েছে। জাস্ট কেক কাটবে আর আপনারা আমার সন্তানের জন্য, আমার তিনটি কন্যা সন্তান আর একটি ছেলে সন্তান আছে, সবার ছোট সে, তার খুশির দিকে তাকিয়ে আজকে আসলে এই আয়োজন। তো সবাইকে আমার আজকের এই আমার আনন্দঘন মুহূর্তের জন্য, আমার সন্তানদের জন্য আপনাদের সবাইকে দোয়া করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, সেই প্রত্যাশা রেখে আমরা আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। মুরসালিন, আজকের তোমার কততম জন্মবার্ষিকী? ষষ্ঠ বর্ষ শেষে সপ্তম বর্ষে আমরা পদার্পণ। আল্লাহ তাআলা যেন আমার সন্তানকে দীর্ঘ নেক হায়াত দান করে সেই দোয়া চাচ্ছি। আমরা শুরু করছি আজকের অনুষ্ঠান। হ্যাঁ, শুরু করো। বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করছে, কেমন? তুলতে জানো না। প্রবাসীরা।
আপনারা দেখছেন Idea TV 24।